করবেন।
হ্যাঁ, ওগুলো লাস্টিং করবে অনেকদিন।
হ্যাঁ, দেখতে হেভি মনে হচ্ছে।
হ্যাঁ, আপনার আপনার এই কাপড়ের রেক্সিন কাপড়ের বারো বাই বিভিন্ন সাইজের দেখেন, ছেলে কাপড় ছোট নিতে পারবে ফার্মের জন্য।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার তিন হাজার টাকা পড়বে, আপনার একশো টাকা করে কেজি, একশো টাকা। আছে হোটেল আছে, হোটেল টোটেল আছে বাইরে অলরেডি আপনার যেগুলি নিচে এগুলোর থেকে বড় সাইজ, জি।
বড় সাইজ।
এখানে আপনার বিভিন্ন সাইজের চাকা আছে, আপনার বিভিন্ন সাইজ দেখেন। আবার বড় সাইজের আছে, প্রায় সত্তর ফিট আছে আমার কাছে। এগুলি পার পিস পড়বে আপনার দেড়শো টাকা। আবার মার্কেটে না, এগুলি টেন্ডারের থেকে নিচে দিই, এই দেখেন এগুলি পার পিস এক হাজার টাকা করে পড়বে ফিক্স রেট। আড়াই হাজার টাকা পড়বে ইনটেক মাল, মেড ইন কোরিয়া। এটা পড়বে আপনার চারশো টাকা। এটা মাল এগুলো আমার কাছে প্রায় চারশো কেজির মতো আছে। এটা আছে আপনার কাবু, ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে এটা।
হুম।
অল পারপাস ক্লিনার, এগুলো পড়বে ঠিক এরকম ভিতরে মাল, এগুলো ফেনা হবে প্রচুর।
অনেকে তো ব্যাগ হিসেবে নিতে।
এগুলো প্রায় আমার কাছে এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা। এই থালা বাসন পরিষ্কার করার জন্য থালা বাসন, গ্যাসের সোলার, কক্সিট পাম্প, এগুলা পাম্পার তাদের এগুলি পার পিস পড়বে আপনার তিনশো টাকা করে। নয় পিস আছে, একটা খোলা আছে। Plastic wood, wood plastic wood মানে আপনার থাকবে না, এটা পড়বে আপনার ছয়শো টাকা।
Wood plastic. হুম
এগুলো ডিশ ওয়াশ আছে আটশো টাকা করে পার পিস। এটা আপনার ফুলর, আপনার ফুলরের যে কোনো আপনার মোজাইকটা জকজক করবে এটা দিয়ে।
হুম হুম
এগুলো দুইশো টাকা করে একশো পিস। এগুলো স্যানিটাইজার আছে, এগুলো কেউ যদি নেয় দুইশো টাকা করে পার পিস পড়বে। এগুলো যাদের গ্যারেজ আছে আর যারা শিপে সাপ্লাই দেয় এদের জন্য পুরোটা একটা বলছি দেড়শো ফুট। এগুলা ইনটেক মাল। এই আপনার
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স হজরত খাজা কালুশাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল কিন্তু অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। জাহাজের নতুন কিছু মালামাল আবারও দোকানে এসেছে, তো চলুন আমরা আজিজ ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর সেগুলো ভাই কেমন দামে বিক্রি করবেন।
বাইরে কতগুলো পুরো আনছিলাম,
চলেন।
সালাম আলাইকুম। এখানে অনেকগুলি ফুল ছিল, এখন সবগুলো সেল হয়ে গেছে, কালকে আনছিলাম।
এগুলো আবার একটু পুরান পুরান।
না পুরান না, এগুলো আপনার ভালো পড়ছে, পুরান না।
আচ্ছা,
মালে অলরেডি আপনার যেগুলি নিচে এগুলোর থেকে বড় সাইজ।
বড় সাইজ।
জি, এটা প্রায় চার ফিট দশ ইঞ্চি, চার ফিট বাই দশ ইঞ্চি এগুলা, ঠিক আছে।
আচ্ছা,
তো দুইটা মাল আছে এখানে, একটা ছোট মাল আছে, ঠিক আছে। এগুলি এগুলি দাম পড়বে, এটা মোবাইলে যোগাযোগ করতে হবে।
কত করে? কত করে? আবার বলে মোবাইলে?
না না, এগুলি বড় মাল তো সেই জন্য,
ইস, বলে দেন।
ঠিক আছে,
বলে দেন মামা, বলে দেন, আপনারই ভাড়া বলে দেন।
ঠিক আছে, সেই জন্য বলতেছি। এগুলো তো ছিল আপনার ছোট মাল,
না, আপনি একটু বেশি চাবেন, বলে দেন না, দাম বলে দেন।
অফারে দেওয়া, হুম, ঠিক আছে।
বলেন বলেন কত?
এগুলি মোবাইলে যোগাযোগ করতে হবে না,
আবার বলে মোবাইলে। আচ্ছা ঠিক আছে, মোবাইলে যোগাযোগ করেন ভাই, গোপনে বলবে আপনাদেরকে।
এগুলি এগুলি বড় মাল তো সেই জন্য।
হ্যাঁ ঠিক আছে, চলেন। এগুলো সব চাকা।
সব চাকা,
আচ্ছা,
এখানে আপনার বিভিন্ন সাইজের চাকা আছে আপনার, বিভিন্ন সাইজ দেখেন সাইজগুলা, ছোট, এগুলি বড়, এগুলি বড়, আর এগুলি ছোট, এর থেকে ছোট আছে আবার এখানে, এই দেখেন বিভিন্ন সাইজের আছে, এর থেকে ছোট আছে আবার এটা থেকে।
হ্যাঁ অনেক চাকা আছে তো।
দেখেন অনেকগুলো বিভিন্ন সাইজের আছে। ওগুলো দেখে কেউ যদি স্ক্রিনশট দিয়ে দেয় ওদেরকে বলে দেবো। আর এটা হলো রবার, ফুল রবার, বুঝছেন
এগুলো কোনোটাই পাম দেওয়া লাগবে না।
না, এটা কোনোটাতে পাম্প দেওয়া লাগবে না, এটা জমানো রবার।
হুম
এটা শুধু শেপটা একটু নষ্ট হয়ে গেছে, কারো যদি দরকার হয় এরা শেপগুলো ওয়ালিং করে আপনি নিতে পারবেন।
হুম হুম।
এই বিভিন্ন সাইজের আছে, দেখেন এইগুলো দেখেন অনেকগুলা, প্রায় একশো পিসের মতো আছে আমার কাছে।
আচ্ছা
এগুলো রবার, ডাইরেক্ট রবার, এগুলো আবার টিনের ঢালাই করা, এগুলো পরিষ্কার করলে একদম নতুন হয়ে যাবে। এগুলো নতুন আছে আবার। এগুলো আপনার সাইজ অনুযায়ী ওনার যে নেবে তার সাথে রেট করবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন এগুলো রেট করলে তো বুঝতে পারবেন না ফন্টের এক একটা সাইজ, কারো যদি
বলার তো কিছু নাই, এক একটা এক এক সাইজের। যার প্রয়োজন হবে তারা ফোনে যোগাযোগ করবেন, তখন আপনারা দামটা জেনে নিতে পারবেন কার কেমন সাইজ লাগবে,
হুম হ্যাঁ ভাই আমার কাছে এসে সাইজ আছে, সাইজ লাগবে না, অনেকগুলি মাল এখানে আপনার।
বা সব একসাথেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, কেউ যদি টিয়ে নিতে চায়, এই দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন মাল, এই দেখেন খুব ভালো ভালো।
হুম, ঠিক আছে।
হুম, আরেকটা আনকমন মাল এই তেরপাল,
হ্যাঁ
এই দেখেন তেরপাল, ওগুলো এটা কাপড়ের, রেক্সিন কাপড়ের বারো বাই পনেরো ফিট আছে।
হুম,
এটা আছে আপনার ক্যাপসুল বাই এর তেরপাল, ওগুলা এগুলো খুব ভালো মাল।
এগুলো আপনার আপনার বাংলাদেশি মাল আবার চাইনা মাল থেকে লাস্টিং বেশি করবে আপনার।
মানে খুবই ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, এগুলো খুবই ভালো কোয়ালিটি।
হুম।
এগুলো যাদের ক্যাপসুল পায়ে আছে, ক্যাপসুল পায়ে দিয়ে ওগুলি তৈরি করছি বিভিন্ন সাইজের।
ও।
দেখেন সেলাই করছি আমরা, সেলাই করার পর উপরে গাম দিচ্ছি যেন পানি না গামে, এই সিস্টেম করে আমরা বানাইছি এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। কিভাবে বিক্রি করবেন, কিভাবে?
বিক্রি করবো ওগুলো ফুট হিসেব। এটা ফুট পড়বে আপনার, এটা মোবাইলে এটা বিভিন্ন সাইজের মাল তো আপনার, এটা দেখেন এটা আরো ভালো, এগুলোর থেকে এটা আরো ভালো মাল।
ফুট কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আছে আপনার বাইশ বাই উনিশ উনিশ খুবই। এটা আবার যাদের ট্রাক আছে কভার পিক আপ ছোট নিতে পারবে, ফার্মের জন্য যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
ঠিক আছে।
এগুলো আপনার লাস্টিং করবে,
এগুলো যার লাগবে আপনার ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ এগুলো লাস্টিং করবে অনেকদিন।
হ্যাঁ, দেখতে হ্যাভি মনে হচ্ছে।
হ্যাঁ আপনার আপনার এই মালগুলি দেখেন, কি এ দেখেন, এইগুলি এক পার্ট দেখছেন কত মজবুত মাল এগুলো আছে।
হ্যাঁ। হুম।
তারপর আবার এখানে আছে, এ দেখেন জি, এটা আবার উপরে ইয়া করা মাল।
এই যে।
এটা হলো এই সেম মাল দুটোটা, এটা হলো ভিতরের সাইড, এটা উপরের সাইড।
হুম। আচ্ছা।
এটা এটা হলো আবার ডবল পার্ট, এটা এটার পরে আবার পার্ট এটা আছে, এটা আপনি খুললে উঠে যাবে।
হুম হুম।
এটা এটা হলো নিচের পার্ট, এটা হলো উপরের পার্ট।
আচ্ছা।
এটা হলো ডবল পার্টের মাল, খুব ভালো মাল আপনার। সিলেক্ট করছি দেখেন, এটা অনেকদিন লাস্টিং করবে।
হুম।
বিভিন্ন সাইজের আছে, চব্বিশ চোদ্দ বাই বাইশ আছে আমার কাছে মাল, এরকম পাঁচ পিস মাল আছে আমার,
যা লাগবে ফোনে নেবে, যোগাযোগ করে।
ফোনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তারপর?
এখানে একটা মেশিন আছে কার্পেট, এটা আবার হান্ড্রেড টেন,
হুম।
এটা আবার হান্ড্রেড টেন মাল
আচ্ছা,
চালু আছে।
কত পড়বে?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা। আপনার এই লক, এটা আবার এই সিস্টেম হলো আপনার একসাথে দুইটা কাজ করতে পারবে। এটা হলো হ্যান্ড হাতেরটা, ওটার যে নিচেরটা, এই হাতের এটা, এটা এটা এই দুই পিস আছে, এইটা এইটা আর এই প্যারাস, এটা এই প্যারাস।
হুম।
আর এটার স্পিডটা খুবই ভালো, হেভি স্পিড। আর এই ব্রাশটার স্পিড এইটা খুব স্পিড ব্রাশ।
তিন হাজার টাকা দিয়ে নিতে পারবে।
জি, তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
Hundred ten.
হুম, hundred ten.
আচ্ছা ঠিক আছে।
আর এখানে বিমবার আছে আপনার সাবান, এগুলি আপনার, এগুলি তো আগে আসছিল, এখন আবার দেখাচ্ছি।
হ্যাঁ।
এগুলি আপনার আমার কাছে অনেকগুলো আছে, এগুলি পড়বে আপনার একশো টাকা করে কেজি, একশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা,
এই
একশো টাকা করে অনেকগুলোই আছে এখানে, অনেকদিনই চলবে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ অনেক কিছু চলবে। আবার গ্যারান্টা খুব ভালো।
হ্যাঁ, ঘ্রাণটাও অনেক সুন্দর।
জি হ্যাঁ, এখান থেকে আমার এখানে লাগছে দোকানে, এখানে আপনার গ্যারান্টি চলে গেছে।
হ্যাঁ, বের হয়েছে এখানেই চলে আসছে ঘ্রাণটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
ওগুলো একশো টাকা করে কেজি পড়বে।
এগুলো।
জি। আর এখানে আপনার এই বয়াম কতগুলির মতো আছে, এগুলি আপনার খুবই সুন্দর মাল।
হুম, এটা ফানুসের মতো মনে হচ্ছে।
মানুষের মতো, এই দেখেন খুব সুন্দর জিনিসটা। দেখেন যাদের হোটেল আছে, হোটেল আছে, হোটেল আছে, বাইরে রেস্টুরেন্টে বসালে এগুলো ছাতার মতন দিলে আপনার এখানে এই সিস্টেমটা খুবই সুন্দর।
হুম হুম। হ্যাঁ, ওই সিস্টেম।
একটা লাইট দিলে আপনার জিনিসটা খুব সুন্দর লাগবে। ওগুলো পার পিস পড়বে আপনার তিনশো টাকা করে,
আচ্ছা।
পার পিস তিনশো টাকা। আচ্ছা, হেলমেট এখানে আছে, আবার ভিতরে আছে, এগুলো এমনি জোরে লাগছে যে সেফটি হেলমেট গুলো এখানে আছে, ভালো করে দেখে দিতে হবে। আর এখানে আপনার বেল্ট আছে, এই দেখেন, এগুলো আপনার খুব মজবুত বেল্ট। এই দেখেন বেল্ট দেখেন খুবই মজবুত। এটা আবার আপনার পঞ্চাশ ফিট আছে লম্বা, এক এক বান্ডিলতে পঞ্চাশ ফিট লম্বা বেল্ট।
হুম
কেউ যদি নেয় ওইগুলি আপনার, ওগুলি আপনার মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম।
এর থেকে আবার বড় সাইজের আছে, প্রায় সত্তর ফিট আছে আমার কাছে। আর ওগুলো, ওগুলো ছোট, ওইখানে বড় আছে আমার। আমি একটা নিয়ে আসছি,
ও, ওখানে।
এইখানে বড় মাল আপনার দেখেন, এই দেখেন খুব বড়, এগুলি বড় মাল। এটা তো আবার এখানে একটা একটা জিনিস আছে আপনার, অনেকে বলবে এটা জয়েন দিছে, কিন্তু জয়েন দিই না এগুলো, এগুলো এইটা এটা এটা জয়েন দিই নাই, এটা এরকম আছে, এটার বাতি যেটা ছিল ওটা আমি কেটে ফেলছি, কিন্তু এটা জয়েন না। এই দেখেন এটা সত্তর ফিট আছে, একটাতে সত্তর ফিট লম্বা বেল্ট। এরকম আমরা চার পিস আছে, এগুলোর দাম পড়বে এক হাজার টাকা করে। এগুলির দাম পড়বে এক, এক বান্ডিল এক হাজার টাকা করে। আর কেউ যদি সবগুলি নেয় ওনার জন্য কম রাখবো।
হ্যাঁ।
এগুলো যে কোনো কাজ করতে পারবে এগুলো দিয়ে, খুবই মজবুত মাল।
আচ্ছা। হুম।
সিঁড়ে নাই, কোনো কোনো জায়গাতে আপনার জোড়া দেওয়া নাই, ডাইরেক্টলি মাল এগুলি, এগুলি ডাইরেক্ট। দেখেন একদম নতুন মাল এগুলো।
ঠিক আছে।
ওটার ওটা ওটার সাথে পাইছি এগুলো স্যাঙ্গের গুলো অরিজিনাল এসএস এর মাল, অরিজিনাল এসএস আপনার এগুলো। এগুলো জং ধরার কোনো সম্ভাবনা নেই।
হুম।
এগুলি পার পিস পড়বে দেড়শো টাকা।
আচ্ছা,
এগুলি মাল আছে এগারো পিস আছে আমার কাছে,
ঠিক আছে।
পার পিস দেড়শো টাকা। আর টেলিফোন আছে প্যানাসোনিক, নতুন মাল, হালকা কিন্তু একদম ফ্রেশ, বক্স সহ আছে।
হুম।
এরকম পাঁচ পিস আছে আপনার। এগুলোর দাম পড়বে চারশো টাকা, এক পিস চারশো টাকা করে পড়বে। প্যাকেট করা মাল আপনার সবগুলো এরকম। এই তো আবার মার্কেটে না, এগুলো টেন্ডারের থেকে নিচে দিই। এই দেখেন পাঁচ পিস দিয়ে এগুলোর দাম পড়বে ফিক্সড রেট তিনশো টাকা।
আচ্ছা।
আর এগুলো আছে আপনার পাঁচশো টাকা, এক পিস পাঁচশো। এগুলো আছে আপনার দুই পিস মাল আছে। এগুলি আপনার এগুলি পড়বে তিনশো, এগুলি পড়বে পাঁচশো, এগুলি পড়বে তিনশো।
আচ্ছা,
খুব ভালো এগুলোর মধ্যে টিসিএল কোম্পানির মাল এগুলো আমার কাছে অনেকগুলো আছে। কেউ যদি নেয় ওনার জন্য কমা রাখবো। এগুলো
এটা
এগুলো কমা রাখবো। এগুলো আমরা প্রায় পনেরো বিশ পিসের মতো হবে।
আচ্ছা।
এদের হোটেল আছে, ব্যাংক কোনো দরকার আছে, এগুলো নিতে পারে। টিএনটি আবার সিম না, কিছু বুঝতেছেন। আর এগুলো সেভিং বক্স আছে আমার কাছে, থাকবে অনেকদিন ধরে।
হুম।
এগুলি পার পিস এক হাজার টাকা করে পড়বে ফিক্স রেট। এগুলো
আচ্ছা।
ফিক্স রেট পড়বে এক হাজার টাকা। আর ফিল্টার এটা আছে আপনার আড়াই হাজার টাকা পড়বে, ইনটেক মাল, মেড ইন কোরিয়া। আর বিভিন্ন সাইজের রশি তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা বান্ডিল। এটা পড়বে আপনার পাঁচশো, এগুলো পড়বে আপনার দুইশো, এটা পড়বে চারশো।
হুম।
এগুলি দেড়শো ফিট লম্বা, এগুলো একশো ফিট, এগুলো একশো ফিট, এগুলো একশো ফিট।
হুম।
এটা পড়বে আপনার চারশো টাকা, এটা মাপ মাপ ছাড়া।
তারপর
আর এখানে পাউডার আসছে, হ্যাঁ ডিটারজেন্ট পাউডার।
কই এগুলো? হুম।
এটা আপনার গ্যারেন্টটা খুব ভালো, ভালো দেখছেন গ্যারেন্ট, লাস্টের মতো গ্যারেন্ট গুলো আসে।
হুম হুম।
এগুলো আমার কাছে প্রায় চারশো কেজির মতো আছে, অল্প নিয়ে আসছে এখন ভিডিও দেওয়ার জন্য।
হুম। আচ্ছা। আচ্ছা,
কেউ যদি নেয় দেড়শো টাকা করে পারবো কেজি, এক কেজি দেড়শো টাকা করবে। এগুলো আবার একটু কি ফেনা কম হবে আপনার,
জাহাজের ইয়েগুলো তো ফেনা হয় না তেমন।
জাহাজের গুলি এগুলো আবার ফেনা হবে,
আচ্ছা। হুম, ঘ্রাণটা সুন্দর।
গ্যারান্টটা খুব ভালো, বুঝছেন?
হুম।
এগুলো প্রচুর ময়লা কাটবে আপনার। এগুলো দেড়শো টাকা করে কেজি পড়বে।
ঠিক আছে।
আপনার কেউ যদি নিতে চায় নিতে পারবে, যাদের হোটেল আছে বা আছে আছে আমার কাছে চারশো কেজি আছে।
ভাইয়ের কাছে চারশো কেজি আছে। আচ্ছা।
এর থেকে কোয়ালিটি আরো ভালো আছে। এটা তো একটা খুলছি দিয়ে দেখছি যে কোয়ালিটি দিকে, এর থেকে ভালো কোয়ালিটি হবে আরো। আর এখানে আপনার নতুন মাল আছে এগুলো,
বলেন।
এইগুলি আপনার, এটা হলো আপনার টাইলস ক্লিনার, নতুন আসছে মাল এগুলা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে এটা।
হুম।
এগুলো অনেকগুলো আছে আপনার, প্রায় পঁচানব্বই পিস আছে এগুলো।
হুম।
এগুলোর এগুলোর দাম পড়বে আপনার একশো বিশ টাকা করে, এগুলো একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা,
আর এখানে অল পারপাস ক্লিনার আছে আপনার, জি অল পারপাস ক্লিনার, এগুলো পড়বে ফিক্সড পড়বে দুইশো বিশ টাকা, ফিক্সড দুশো বিশ।
এটা
আর এগুলো শীতের শীত দিন শীতের দিন আছে যাদের শীত দিয়ে লাগে এরকম ভিতর, হ্যাঁ অনেকে অনেক কিছু রাখতে ব্যাগ হিসেবে রাখতে পারবে, যাদের ধানের বীজ আছে বা বিভিন্ন ধরনের বীজ এগুলো রাখতে পারবে এগুলো।
অনেকে তো ব্যাগ হিসেবে নিতে চায়, অনেক কিছু রাখার জন্য ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলো কি পরে ঘুমা?
হ্যাঁ এগুলো শীতের দিনে দেখছেন না, শুধু মুখটা দেখা যাবে, এখান থেকে নিয়ে ফুল চেন চেন আছে আপনার।
ও
এরপর একটা রশি আছে শুধু এখানে টাইট করে দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেড়শো টাকা করে পার পিস, দেড়শো টাকা।
আচ্ছা।
এগুলো কাজের জিনিস। আর এটা ডিশ ওয়াশ আছে আপনার এরকম মাল, এগুলো ফেনা হবে প্রচুর, এগুলো প্রায় আমার কাছে একশো পিস আছে।
হুম।
এর জায়গা না যে একটা একটা স্যাম্পল আছে, এগুলো আছে পাঁচ পিস, বেশি না।
হুম।
এগুলো পড়বে আপনার একশো টাকা, এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা এক পিস।
হুম। কাঁচা হলুদ এগুলো কি এত সুন্দর?
ও প্যাকেট গুলো হলো এগুলো আপনার
ও, কালার গুলো তো খুব কিউট।
বিভিন্ন কালার, এগুলো আপনার ব্যাগ গুলো, এই ব্যাগ
হ্যাঁ।
একজন লোক ঢুকে শুধু মুখটা দেখা যাইতেছে আর কিছু না।
হুম।
এই দেখেন, এই আপনাকে আপনি দেখেন, আমি বলছি যে সিস্টেম, ওই চেন আছে আপনার, এই চেন চেন চেনটা আপনার, হ্যাঁ এই দেখেন, দেখেন
যাতে বৃষ্টির পানি টানি না পড়ে, তাই না? কি বলি, সমুদ্রে পানি আসলেও যাতে গায়ে না লাগে।
এই দেখেন কত বড় চেন, এই শুধু মাথাটা দেখা যাবে আপনার, আর কিছু না।
হ্যাঁ, এগুলোকে রেখে বস্তার মতো বেঁধেও রাখতে পারবে কাপড় চোপড়।
হ্যাঁ বস্তার কাপড় চোপড় রাখতে পারে। এগুলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
আচ্ছা, তারপর দেখান কি মশার ওষুধ নাকি দেখাচ্ছিলেন।
এগুলো হলো আপনার বিম পাপড়, এই দেখেন থালা বাসন পরিষ্কার করার জন্য, থালা বাসন, গ্যাসের চুলা, এগুলো পার পিস পড়বে এটা সেম একশো বিশ টাকা করে পড়বে,
হুম। হুম। আচ্ছা।
একশো বিশ টাকা করে। আর এখানে আছে কক্সিট পাম্প, এগুলো এগুলো পড়বে আপনার এক পিস তিনশো টাকা।
হুম।
এখানে আপনার গিয়ে আছে পাম্পার, দেখছেন এগুলি খুব সুন্দর।
ও আচ্ছা, পাম্পার, হ্যাঁ।
হ্যাঁ জি, এর ব্যাগটা কিরকম করছে দেখেন। এগুলি পার পিস পড়বে আপনার, এটা পড়বে আপনার চারশো টাকা।
হ্যাঁ।
আর এই বড়গুলো পড়বে আপনার পাঁচশো টাকা। এগুলো ইনটেক আছে, ইনটেক সহ যেহেতু আপনার এই পাঁচশো টাকা খুব দরকার জিনিস এগুলো। এই আপনার হেলমেট বলছিলাম তো এখানে বাইরে ঝোলানো, এগুলো সেফটি হেলমেট, যাদের ওয়ার্কশপ আছে তাদের এগুলি পার পিস পড়বে আপনার তিনশো টাকা করে।
হুম হুম।
এগুলি প্রায় দশ পিস আছে আমার কাছে, দশ পিস।
আচ্ছা।
তারপর আসি আপনার এটা,
হুম
এটা এরকম মাল আমার কাছে নয় পিস আছে, একটা খোলা আছে, সবগুলি ইনটেক। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটা ডেট আছে আপনার।
হুম
এই দেখেন রাশ অ্যাসিড,
হুম।
এগুলো পার পিস করবো আমরা পাঁচশো টাকা, পাঁচ লিটার পাঁচশো টাকা। যাদের লাগবে এটা নিতে পারবে। এগুলো এগুলো আপনার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপনার এক্সপায়ার ডেট আছে, চব্বিশে তৈরি, সাতাশ এক্সপায়ার শেষ।
আচ্ছা।
আর এটা আছে যাদের মেডিকেল আছে, যে ওদের জীবাণুমুক্ত করার জন্য জামা কাপড় এগুলো সবগুলো ধুতে পারবে।
হুম
এগুলো পাঁচ লিটার পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচ লিটার পাঁচশো। এটা পড়বে ফ্লোর ক্লিনার, এটা পড়বে আপনার ছয়শো টাকা। এটা খুব দামি জিনিস আবার।
হুম।
এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা, plastic floor cleaner.
জি, plastic wood, wood plastic wood মানে আপনার কাঠ, কাঠ, জি জি, কাঠ প্লাস্টিক পরিষ্কার করবে, পড়বে আটশো টাকা।
Wood plastic. কাঠ কাঠ প্লাস্টিক পরিষ্কার করবে আর কি। হুম
এটা হলো এই আপনার জীবাণুমুক্ত করার জন্য ninety nine ninety nine ninety percent মানে কোনো জীবাণু থাকবে না। এটা পড়বে আপনার ছয়শো টাকা।
হুম।
এবং ডিশ ওয়াশ আছে আটশো টাকা করে পার পিস।
আচ্ছা।
আর এখানে ক্লান্ত,
হুম
এটা আপনার ফুলর, আপনার ফুলরের যে কোনো দাগ, যাদের হোটেল আছে তেল চর্বি নিচে কালো দাগ হলে এগুলি আপনার এগুলো দিয়ে ইউজ করলে আপনার চলে যাবে। এগুলি পড়বে ছয়শো টাকা, চার লিটার ছয়শো, এটা পড়বে পাঁচশো।
হুম
এটা ফ্লোর পলিশ, পলিশ মানে যাদের মার্বেল পাথর আছে, পাথর এগুলি ইউজ করার জন্য।
হুম
এগুলো করার পর আপনার ম্যাজিক আপনার মোজাইকটা জকজক করবে এটা দিয়ে।
হুম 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 হুম।
এগুলো পড়বে আটশো টাকা পার পিস, আটশো। হ্যান্ড ওয়াশ আছে আপনার এক হাজার টাকা করে পার পিস। তিনটা মাল আছে আমি আপনার।
আর এখানে রশি আছে, আপনার দেখালাম তো, এগুলি যেগুলি বান্ডিল করা এই রশিগুলো, এগুলো দুইশো টাকা করে, একশো ফিট লম্বা দুইশো টাকা।
হুম হুম
আর এগুলো স্যানিটাইজার আছে, এগুলো কেউ যদি নেয় দুইশো টাকা করে পার পিস পড়বে।
হুম
আর এখানে হ্যান্ড ওয়াশ, এগুলো যাদের গ্যারেজ আছে আর যারা শিপে সাপ্লাই দেয় এদের জন্য মালগুলা অরেঞ্জ, এই orange hand wash hand cleaner, এটা আপনার ভালো ভালো আপনার ভালো বলতে আপনার তেল কাজ অতিরিক্ত।
হুম হুম। মানে তেল কাজটা অতিরিক্ত ইয়ে কাটে আর কি। হ্যাঁ,
এগুলির দাম পড়বে চার লিটার পড়বে আড়াই হাজার টাকা, চার লিটার দাম পড়বে আড়াই হাজার টাকা। আর চার পিস আছে আমার কাছে, এর থেকে আর বেশি নেই, চার পিস।
ঠিক আছে।
এখানে আরেকটা মাল আছে দেখেন, এরকম
পাটির মধ্যে এগুলো কি?
ওই আপনার যেগুলিতে বয়া ছিলেছি ওটা তলার মধ্যে ছিল ওগুলা,
হ্যাঁ হ্যাঁ। ও।
দেখেন না, এই পুরোটা একটা
হুম
সুন্দর মাল, এটা যে কোনো জায়গায় নিয়ে আপনার বিছাতে পারবেন।
হুম
এটার দাম পড়বে পাঁচশো টাকা, এক পিস পাঁচশো। খুব আরামদায়ক জিনিসটা গুলো। এরকম এরকম আছে আপনার চার পিস আছে আমার কাছে, এখানে আছে চার পিস আছে। আর এই রশি দেখাইছি যে বান্ডিলগুলো যেগুলো আমি চারশো টাকা বলছি, দেড়শো ফুট এগুলা ইনটেক মাল।
হুম
এই আপনার যেগুলো তেরপাল ছিলেছি ওই মালের মধ্যে পাইছে বলা।
হুম
আরেকটা জিনিস এটা শেষ। একটা আছে আপনার তাবু, এটা হলো মেন, এটা হলো মেন আপনার, এটা দিয়ে আপনার যে কোনো কিছু দিয়ে দিবেন চতুর্দিকে সরিয়ে দিতে পারবেন। এটা আছে বানানোর জন্য, এটা অনেক বড় মাল,
হুম। তাঁবুর মতো ব্যবহার করতে পারবে।
সাবুর মতো ব্যবহার করতে পারবে। এগুলির দাম পড়বে বারোশো টাকা, দুই পিস আছে আপনার বারোশো টাকা পড়বে।
আচ্ছা।
দেখেন এখানে আবার এগুলো লাইট, রাত্রের বেলা লাইট মারলে এগুলো জ্বলবে। এগুলি এক পিস পড়বে বারোশো টাকা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।